হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি গ্রামের পানাবিল ভ্রমণ করতে। তাই নগি বৈঠা নিয়ে বেরিয়ে পড়লাম গ্রামের পানাবিল ভ্রমণ করতে। গ্রামের পানাবিল দেখতে যেমন সুন্দর, তেমন কিছু ভয়ঙ্কর দিকও আছে। সেরকম ভয়ঙ্কর দিকে আমরা পড়েছিলাম, সেটা আপনারা পরে দেখতে পারবেন ভিডিও লাস্টে। প্রকৃতির অপরূপা সৌন্দর্য গ্রামের পানাবিলে ঘুরতেছিলাম, হঠাৎ
এইটুকু আইছি পানা এইটুকু পার করে ওই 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 ভিতরে ওই মধ্যে মুখে স্নান লাগবো। আগে মারা কাটতাছে, কাইটা যাবো, তাও যাবো, মিশন সাকসেস করবোই।
মূলত এই জায়গায় আসবার লাইগা পানা কাশি দিয়ে কেটে কেটে নৌকা দিয়ে তারপরে আসছি এই এই জায়গায় আসবার লাইগা। কেমনে কেমনে আইছি ভিডিওতে তো দেখাতে পারলাম না, শর্টকাটে দিলাম। তারপর আমার বন্ধু কিছু কমলি শাকে দেখা পাইছিল, কমলি শাকটি তুললো, তোলার পর কিছু পানা তুলে তুললে আমার হাতে দিচ্ছিল, আমি নিচ্ছিলাম। তারপর দেখতে অনেক সুন্দর লাগ লাগলো, তার জন্যে ঘোরালাম। তারপর আমি কিছু ছবি টবি তুললাম, তারপরে দেখি তারপর আমার বন্ধু ছবি তুলছে, দেখলাম পোস্ট নিচ্ছে, আমি এবার মজা করে ভিডিও করছি। তারপর অবশেষে শাক ছবি তুলে ঘাটে নৌকা ভিড়ালাম। এখানে পরে ও শাক ফুলটি হাতে নিচ্ছিল। তারপরে তারপরে একটু দেখাই যে এখান দিয়ে ঘুরে ঘুরে অনেক কষ্ট করে তারপরে এখানে আসছে, অনেক কষ্ট হচ্ছে। তারপরে এটা কি বুঝতে পারলাম আর কি, ঘোরার মধ্যে একটা সুখই আলাদা।
মূলত মূলত এই শাক আর শাকটি তোলা যাওয়ার কথা, তুলছি। নগা নগি।